আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট, দোকান নাম্বার দুই বাই একশো এক একশো দুই। বরাবর মতো নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমরা আপনাদের জন্য এফোরটেকের অরিজিনাল আপনার ক্লিক ডাবল ক্লিক মাউস নিয়ে আসছি, এক বছর ওয়ারেন্টি সহকারে, প্লাস হচ্ছে কিবোর্ড। যারা আপনারা হোলসেল বিজনেস করেন বা আপনার ভালো প্রাইসে প্রয়োজন, তারা আমাদের সাবিহা এন্টারপ্রাইজে আসতে পারেন। সাবিহা এন্টারপ্রাইজে আসলে আপনারা আপনার কম্পিউটার অ্যাক্সেসরিজের সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো আমাদের আপনার অনেকে আপনার যারা প্রফেশনালি কাজ কম্পিউটারের কাজ করেন বা দেখা গেছে যে দোকানে বিক্রির জন্য ভালো প্রোডাক্ট খুঁজছেন, তারা অরিজিনাল এফোরটেকের কিবোর্ড তারা অবশ্যই চিনবেন। তাদের জন্য আপনার তাদের জন্য বলার কিছু নাই আসলে। এটা এক বছর ওয়ারেন্টি সহকারে অরিজিনাল অথেন্টিক গ্লোবালের এক বছর ওয়ারেন্টি সহকারে। এখানে আমি যদি একটু দেখাই, এখানে এমআরপি দেওয়া থাকবে, খুচরা বিক্রির জন্য এমআরপি দেওয়া থাকবে, হোলসেল প্রাইস এর থেকে অনেক কম। তো আপনারা যারা বিজনেসের জন্য বা ব্যবহারের জন্য নিতে চান তারা আসতে পারেন। আসলে আপনারা খুবই ভালো প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আপনাদের এটা তো হচ্ছে কিবোর্ডের সেকশনটা গেছে। যদি আমি একটু দেখাই আপনার মাউসের দিকটা যদি দেখাই, মাউসে আপনার দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ক্লিক, একটা হচ্ছে ডাবল ক্লিক, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা আপনারা এই হিউজ পরিমাণ কালেকশন আপনার অন্য কোথাও আপনারা এত অ্যাভেলেবেল কালেকশন পাবেন না, যদি আমাদের শপে আসেন তাহলে আপনারা অ্যাভেলেবেল এই কালেকশনগুলো পাবেন। ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহকারে আপনারা বিক্রির ক্ষেত্রে ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিতে পারবেন কাস্টমারকে। তো আপনাদের এই এই কালেকশনগুলো আমাদের কাছে সবসময় থাকে। কম্পিউটার অ্যাক্সেসরিজের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে, যার যেটা প্রয়োজন সবসময় আসবেন নেবেন। যদি আমি একটু এদিকে দেখাই, আমাদের এখানে কম্পিউটার অ্যাক্সেসরিজের খুবই মালামাল আছে, তো যার যেটা প্রয়োজন নিতে পারবেন। কিবোর্ড, মাউস, সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এগুলো যদিও খুচরা এমআরপি দেওয়া থাকবে এখানে, আপনারা চাইলে খুচরা এমআরপিটা আপনি খুচরা এমআরপিতে বিক্রি করলে আপনাদের ভালো একটা প্রাইস লাভ হবে। এগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহকারে। যারা যারা আপনারা এই অরিজিনাল এফোরটেকের মাউসগুলো চান তারা আমাদের শপে আসবেন। যদি একটু সহজভাবে বলি, গুলিস্তান শপিং কমপ্লেক্স হলমার্কের তৃতীয় তলায় আপনার এসকেলেটর লিফটের সামনে যে আমাদের বড় দোকানটা সাবিহা এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাদেরকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও।